খামখেয়ালি, সবার খামখেয়ালি। কোনো ভদ্রতা আখলাক বলতে অনেক ছেলের মধ্যেই নাই। বয়স্ক মানুষ, ওলামায়ে কেরাম, মসজিদ, মাহফিল, মাদ্রাসা, দিনদার, কিচ্ছুর কোনো পরোয়া নাই। তার মনে যেটা চায়, তার নিজের কাছে যেটা ভালো লাগে এটাই। এর মধ্যে কোনো ভদ্রতা আছে কি না, এই নিয়ে ভাবারও কোনো অনুভূতিটাও নেই, বিবেকও নেই। সাংঘাতিক বিষয়। তো এই জন্য বললাম যে এটা আমরা জরুরি। আমার নিজের জন্য কি নিলাম, আমার নিজের জন্য কি নিলাম? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। ওই ভাই, আপনাদের বসতে কোনো অসুবিধা আছে নওজোয়ান? যতক্ষণ শোনো এতক্ষণ বসে শোনো, আবার যার যখনই অসুবিধা হয় উঠে চলে যাবে, কোনো আপত্তি নাই আমার, কিন্তু বসে শুনলে বরকত। এটা আদব, আল্লাহর কথা শুনবার আদব। সাংঘাতিক বরকত হয়।